যার ভিতরে সে মুসলমান। মুখস্থ হয়েছে তো? আসুন এবার বলছিলাম আমরা মুসলমান, 9:20 পর্যন্ত আলোচনা, তো আর ধরেন 18 মিনিট আছে। আমরা জানি যে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা, আল্লাহর আইন এবং নবীর পদ্ধতি, এটা মানিয়ে চলা প্রত্যেকটা মুসলমানের উপরে তার ইমানের জন্য একটা শর্ত। কিন্তু মানতে হইলে কেমনে মানবো এটা জানার লাগে, জানার লাগেনি? আর জানার নাম এলেম। জোরে বলেন, জানার নাম এলেম। কিন্তু এলেমের অভাব আমাদের সকলের ভিতরে আছে, কেবল যে আপনাদের আছে তা নয়, আমরা যারা হুজুর আমাদেরও জানার পরিমাণ সামান্য, অজানার পরিমাণ অনেক বেশি। ওর কথা কয় না। তাইলে আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হইলে তো জানতে হয়, কিন্তু জানা তো পুরোপুরি, কি কথা কয় না, জানা তো পুরোপুরি হয় নাই, আর হওয়া সম্ভব নয়। এমন অবস্থায় কি করব? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের শেষ আয়াতে সংক্ষিপ্ত একটা রাস্তা বাতাইয়া দিছে বান্দারে, সেটা হলো আল্লাযীনা জাহাদু ফীনা। আমার আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিদের মধ্যে যারা যার যতটুকু জানা আছে, বলেন বলেন, যার আমার বান্দা বান্দিদের মধ্যে যার যতটুকু জানা আছে এতটুকুন পুঁজি লইয়া সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি জেহাদ করব আমার আল্লাহরে পাওয়ার জন্য, সুবহানাল্লাহ কয় না। যার যতটুকুন জানা আছে এই পুঁজিটা লইয়া যদি সিদ্ধান্ত নেয় যে যা যা জানি এটার বাইরে যাব না, যেটা জানি এটা আমি মানব, মানিয়া আমি আমার আল্লাহরে রাজি করার জন্য, আল্লাহরে পাওয়ার জন্য আমি জেহাদে নামলাম। আমার আল্লাহ কয়, এই সিদ্ধান্ত নিয়ে আমার যেই বান্দা বান্দিরা এলেমের পুঁজি যা আছে এটা লইয়া যদি জেহাদে নামিয়া যায়, তো লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিরে জান্নাতে নেওয়ার জন্য, আমারে পাওয়ার জন্য যেই সব রাস্তা দিয়া অগ্রসর হইতে হয়, আমি আমার কুদরতি হাতে আমার এই বান্দা বান্দিদেরকে ওই রাস্তা দিয়া আমি আল্লাহ চালাইয়া নেব। ভাইও, তাইলে এই যে আয়াতে আমার ওয়াদা দিলেন, বান্দা তোমাকে যে এলেমের ঘাটতি আছে, কমতি আছে, এটা আমি জানি, কিন্তু আমি তোমাদের মনটা চাই। কি চাই? কি চাই? কি চাই? আমি তোমাদের মনটা চাই, যা ছেলে এই পুঁজিটা লইয়া তোমার যদি সিদ্ধান্ত হয় যে আমি শুধু আমার আল্লাহর হুকুম মানব, নবীর তরিকা মানব, এটা নয়, বরং আল্লাহর দুশমন যারা, আল্লাহ বিরোধী যারা, তাদের বিরুদ্ধে চলবে আমার জেহাদ, চলবে আমার সংগ্রাম। এই কই আমার বান্দা যখন সিদ্ধান্ত নিয়া জেহাদে নামিয়া যাইবে, তখন আমি আল্লাহ দায়িত্ব নেব আমারে পাওয়ার জন্য, আমি পর্যন্ত পৌঁছার জন্য, আমার জান্নাতে যাওয়ার জন্য যেই যেই রাস্তা দিয়ে চলতে হয়, বান্দা তো অনেকটা জানা থাকে না, কিন্তু আমি তখন দায়িত্ব নিলাম এই বান্দারে আমি ওই জান্নাতের রাস্তায় চালাইয়া নিব। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, যারা আলেম আছেন ওনারা একটু কষ্ট করে হাত তোলেন। আজকের মাহফিলে আলেম যারা তারা 1 2 3 4 5, আলহামদুলিল্লাহ। আলেমদেরকে কষ্ট দিছি কেন? আলেমরা জানে হেদায়েত একটা আরবি শব্দ, এটা দুই মানে, একটা হলো এরাত তরিক, আর একটা হলো ইসাল ইলাল মাতলুব। এরাত তরিক মানে পথ দেখাইয়া দেওয়া, পথ। যেমন একজনে আমার এই ভাইরে কইল যে ভাই আমি একটু খিলপাড়া যাবো, কেমনে যাবো? তো উনি রাস্তার উপরে খাড়াই করে যে এই এমনি এমনি রাস্তায় আমি এক দূরে যাইবেন, হিয়ারা ডাইনে যাইবেন, ডাইনে যাওয়া দেখবেন ইয়ান দিয়ে আবার রাস্তা দুই ইয়ান আছে, একটা ডাইনে একটা বামে, আমরা ডাইনে কেন যাই, এমনি এমনি খাড়াই একজন কয়ে দিচ্ছে। এটার নামও হেদায়েত। কিন্তু উনি কিন্তু এই জায়গাতে আছে, খিলপাড়া যায় না, বড় কথা কয় না। এটার নাম হইল পথ দেখাইয়া দেওয়া, এটা হেদায়েতের এক মানে। আরেক মানে হইল ওই একজন আছে এই বসা, উনি কইল যে ভাই খালান আপনি কি কইছেন ওনারে? কয় আমি খিলপাড়া যাই আমি চিনি না, আইয়েন আর লাগাইয়েন। এইবার এই মিয়া লগে করে খিলপাড়া বাজারে নি, কয় এটারে কয় খিলপাড়া বাজার, ওর কথা কয় না। এটারও আরবিতে কয় কি হেদায়েত। আর হেদায়েত যদি বন্দার সাথে সম্পর্কিত হয়, বন্দার সাথে রিলেটেড হয়, তখন ওই হেদায়েতের মানে হয় পথ দেখাইয়া দেওয়া। আর যখন হেদায়েতটা আল্লাহর সাথে রিলেটেড কানেক্টেড হয়, তখন সেই হেদায়েতের মানে হয় জায়গা মতো পৌঁছাইয়া দেওয়া। আল্লাহু আকবার কয় না। তো এখানে আল্লাহ কইছে এই কথা যে বন্দার যখন যার যেই এলেম আছে এই এলেমের পুঁজি লই যদি বন্দা জেহাদে নামি যায় যে আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মানব, আর আল্লাহর শত্রু যারা, আল্লাহর বিরোধী যারা, তাদের বিরুদ্ধে আমার জেহাদ চলবো আমরণ। আল্লাহ কয় তখন হেদায়েতের যেটা দ্বিতীয় মানে ওটা তো আমার হাতে, জায়গা মতো পৌঁছে দেওয়া। তখন আমি আল্লাহ দায়িত্ব নিয়ে আমার বন্দারে যেই জান্নাতে যাওয়ার জন্য, আমার দিদার পাওয়ার জন্য বান্দা যে আমার পাগল হইছে, এই জন্য আমি যখন দায়িত্ব নিয়ে তারে যে যে রাস্তা দিয়ে চালান লাগে ওইটা আমি চালাই নিব। আল্লাহু আকবার কয়। হুজুর এখন তর্জমা ঠিক আছে তো? এবার আপনার কাছে জানতাম চাই, সময় তো আমার হাতে আর বেশি নাই, আর 5 মিনিট আছে। এবার বলেন, আল্লাহ আমাগরে জান্নাতের পথে, আল্লাহরে পাওয়ার পথে আল্লাহ চালাই নিতেও চায়, আপনারা কি দায়িত্বটা আল্লাহরে দিতেন রাজি আছেননি? আমার একে কয় না, রাজি আছেনি? একে কে কে রাজি তারা একটু হাত তুলি যে আমরা আমাদের দায়িত্বটা আল্লাহর হাতে দিতে চাই। বলেন, ইয়া আল্লাহ, আমরা জান্নাতে যাওয়ার জন্য দায়িত্বটা আপনার উপর ন্যস্ত করলাম এবং আমরা যার যার এলেম অনুযায়ী আপনার জন্য জেহাদের সিদ্ধান্ত নিলাম। আল্লাহ কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার বলবেন, হুজুর জেহাদ যে করবো, জেহাদ কি? আমাদের দেশে এক শ্রেণীর মানুষ মনে করে জেহাদের ইংরেজি অনুবাদ হোলি ওয়ার। না, জেহাদের অনুবাদ হোলি ওয়ার নয়। জেহাদের